আজ শনিবার আঠারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আর এই দু হাজার চব্বিশ সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার জীবন একটি কোমল সুগন্ধি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। আপনার পথে আসা নতুন নতুন বিনিয়োগের সুযোগের অন্বেষণ করুন আর একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পর নিজেকে সঁপে দিন। আর যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন তাহলে অবশ্যই প্রভূত পরিমাণে আর্থিক মুনাফাও কিন্তু লুটতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে বা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফটা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।